দুধ ফোটানোর সময় হঠাৎ উতলে পড়ে যাওয়া অত্যন্ত অশুভ, সংসারে লাগে দারিদ্র্যের ছোঁয়া। দুধ উতলে যাওয়া মানেই চরম বিপদ আসন্ন, চাকরিতে বরখাস্ত, ব্যবসায় মন্দা হবেই হবে। তাছাড়া সপ্তাহের কোন দিনে দুধ উথলে যাওয়া মানে চরম বিপদ জানেন? দুধ গরম করতে করতে অনেক সময় অসাবধানতায় বা অমনোযোগিতায় দুধ উথলে পড়ে যায়। সাধারণভাবে এটি স্বাভাবিক ঘটনা মনে হয়, কিন্তু জ্যোতিষ বলছে এর পেছনে অনেক তথ্য লুকিয়ে আছে। এটা বিপদ দুর্ভাগ্যের বীজ বপন করে। জেনে নিন দুধ উথলে পড়া কি অশুভ সংকেত নিয়ে আসে, বা যদি সেটা নিয়ে আসে তাহলে কোন অশুভ সংকেত, সেখান থেকে কিভাবেই বা বাঁচবেন। স্বাস্থ্যের জন্য দুধ অত্যন্ত উপকারী। ওই যে একটা গান আছে না, দুধ না খেলে হবে না ভালো ছেলে। যাই হোক, এর একটা ধর্মীয় দিক রয়েছে, দুধের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাস্তুশাস্ত্রের দিক থেকেও দুধ খুব তাৎপর্যপূর্ণ। শরীরের জন্য উপকারী সেটা তো আগেই বলেছি। দুধের সঙ্গে অনেক শুভ অশুভ বিষয় জড়িয়ে থাকে। বাস্তুমতে দুধকে চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়। সেই কারণে দুধ পড়ে যাওয়া অত্যন্ত অশুভ বলে ধরা হয়। দুধ গরম করতে করতে যদি তা পড়ে যায় তবে চন্দ্রদোষ হয়েছে বলে জ্যোতিষে বলা হয়। এতে আপনার সংসারে অশুভ শক্তির প্রবেশ ঘটে। তাহলে এরকম ঘটনা হলে তার থেকে কি প্রভাব পড়তে পারে? দুধ পড়ে যাওয়া চন্দ্রদোষের ইঙ্গিত। বাড়িতে সবসময় টেনশনের পরিস্থিতি থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে মানসিক অবসাদ বাড়বে। দুধ যখন আগুনে বসিয়ে গরম করা হচ্ছে তখন মনে রাখতে হবে দুধ চন্দ্রের প্রতীক, আগুন মঙ্গলের প্রতীক। চাঁদ এবং মঙ্গল দুজনেই কিন্তু পরস্পরের শত্রু গ্রহ। তাই যতবার দুধ উতলে যাবে বাড়িতে অশান্তি ঝামেলা লেগেই থাকবে। এর ফলে সংসারে আর্থিক অনটন দেখা দেবে। সাধারণভাবে মনে হতে পারে দুধ গরম করতে গিয়ে উতলে যাওয়াটা স্বাভাবিক ঘটনা, কিন্তু এর মধ্যে দিয়েই আপনার সংসারে দারিদ্র্য প্রবেশ করার একটা অশুভ সংকেত কিন্তু লুকিয়ে রয়েছে। পরিবারের কোনো সদস্য গুরুত্বপূর্ণ কাজে বেরোলে মনে করা হয় দুধ উতলে পড়ে গেলে সেই কাজটা পণ্ড হতে পারে। একইভাবে দুধ ফুটে গিয়ে পুড়ে গেলে সেটাও ভালো লক্ষণ নয়। মাঝে মাঝে এমন ঘটনা ঘটলে সমস্যা নেই, বারবার যদি এটা হয় সাবধান হন, খারাপ দিন শুরু হতে বেশি সময় লাগবে না। নিয়মিত দুধ পড়ে গেলে তা কোনো কঠিন অসুখের আগমন বার্তা বলে ধরা হয়। জ্যোতিষ অনুযায়ী বুধবার দুধ পড়ে যাওয়া ভীষণ অশুভ। এতে চাকরি ব্যবসায় ক্ষতি হয়, আর্থিক উন্নতি থমকে যায়। বুধবার বিশেষ যত্ন নিন, সতর্ক থাকুন। এদিন ক্ষীর, পায়েস বা দুধের তৈরি জিনিস রান্না করার রিস্ক নেবেন না, কারণ এতে দুধ পুড়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। শাস্ত্র অনুসারে মনে করা হয় দুধ উতলে পড়ে গেলে মা অন্নপূর্ণা রুষ্ট হন। এরকম কিছু ঘটলে দেবীর কাছে মনে মনে ক্ষমা চেয়ে নিন। চন্দ্রদোষ এড়াতে মুক্ত ধারণ করতে পারেন। চন্দ্র দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করুন। বাড়ি থেকে বেরোনোর সময় দুধ পড়ে গেলে ভগবানকে কিছু মিষ্টি মানে দুগ্ধজাত খাবার নিবেদন করে তবেই বেরোবেন।
ধর্মীয় বিশ্বাস নিজস্ব, এ ব্যাপারে কোনো মতামত সাঁঝবেলা ডিজিটালে নেই। সাঁঝবেলা ধর্ম সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। প্রদত্ত পরামর্শ তথ্য প্রয়োগের আগে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, আর অন্ধভাবে কিছুই বিশ্বাস করবেন না। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।